ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার অন্যতম আসামি ও জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে ঝিনাইদহ জেলা কারাগার থেকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয়েছে। সোমবার সকালে তাকে স্থানান্তর করা হয়। ঝিনাইদহ জেলা কারাগারের জেলার মহিউদ্দিন হায়দার জানান, ছয় দিন পর তাকে পুনরায় কাশিমপুর কারাগারে স্থানান্তর করা হলো। এর আগে গত পঁচিশ জুন বিকাল সাড়ে তিনটার দিকে তাকে কাশিমপুর কারাগার থেকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর করা হয়। এরপর গত ছাব্বিশ জুন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আদালতের এক আদেশে ঝিনাইদহ জেলা শহরের পায়রা চত্বর এলাকায় গাঙ্গুলি মিষ্টান্ন ভাণ্ডারের উত্তর দিকের একটি পুকুর এবং স্থানীয় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামের পূর্ব দিকের প্রাচীর সংলগ্ন পুকুরে মোবাইল উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করে ডিএমপির গোয়েন্দা পুলিশ প্রধান ডিআইজি হারুনুর রশিদ সহ এমপি আনার হত্যা মামলার তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ সময় একজন judicial magistrate, Jhenaidah jail super সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে মোবাইল তিনটির একটিও উদ্ধার হয়নি বলে জানা গেছে। এর আগে গ্যাসবাবু তার নিজের ফেসবুক প্রোফাইলে তার তিনটি মোবাইল ফোন হারিয়ে গেছে মর্মে স্ট্যাটাস দেন। সেই সাথে তিনি সদর থানায় মোবাইল হারিয়ে গেছে মর্মে জিডিও করেন। এর ঠিক দুই দিন পর ঝিনাইদহ শহরের নিজ বাড়ি থেকে ঢাকা গোয়েন্দা পুলিশের একটি দল তাকে শহরের আদর্শ পাড়া থেকে নিয়ে যায়। এরপর তদন্তের স্বার্থে তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। রিমান্ড শেষে তিনি আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে এমপি আনার হত্যার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেন এবং বলেন তিনি তার তিনটি মোবাইল ঝিনাইদহ শহরের দুই পুকুরে ফেলেছেন।